দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, শনিবার মঙ্গলবার। আজকে শনিবারে হাট ছিল এটি, উনত্রিশ মার্চ দুই হাজার পঁচিশ আছে। আর আমরা কিন্তু দেখবো দর্শক, মোটামুটি মোটা তাদের বোঝে কি শাহিওয়াল থেকে দেশাল বকনা বাছুরগুলি কেমন দরে বেচা কিনে আছে। তো শুরুতে কিছু কালেকশন দেখাবো আমরা, আলী ভাইয়ের সহযোগিতা যেটা কিন্তু কেনাকাটা হয়েছে। দর্শক ভাই, দেশাল না বিদেশি এগুলা
দেশাল সাইওয়াল বিদেশি সব কিলো
সব মিলিয়ে কটা কিনলেন? সব মিলিয়ে পাঁচটা হয়েছে।
মোটা হয়েছে পাঁচটা ভাই।
আচ্ছা, দুই একটা দাম শোনান তো। এটা কি শাহিওয়াল? কত কিনছেন এটা? আটচল্লিশ।
এটা হচ্ছে নয় হাজার উনপঞ্চাশ। এটা হচ্ছে উনচল্লিশ হাজার।
দেশাল।
জি ভাই।
এটা কত আরে ভাই? আর একটা কিন্তু চলে আসলো দর্শক। এটা কত কিনলেন ওটা?
এটা আটত্রিশ।
আটত্রিশ। এই পাশে বড়টা কত কিনছেন? পঁয়ষট্টি। আর এটা কি দাঁতালো নাকি?
জি ভাই, এটা দাঁত এটা
দুই দাঁত। কুরবানির টার্গেটে কত এটা?
এটা দুই দাঁত ভাই,
দুই দাঁত। কত কিনলেন?
এটা বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। দর্শক মোটামুটি কিন্তু এই বাজার কুরবানির টার্গেটে কিন্তু গরুগুলি বেশি বেচা কিনা দর্শক, মাংসের গরুগুলি। ভাইটা কত চাইলেন এটা?
পঁচপান্ন, পেঁচা হয়তো পাঁচশো।
অল্প কিছু ভাঙ্গে পঞ্চাশের। আচ্ছা, পঞ্চাশ টার্গেটে কিন্তু বাচ্চা গেলে এলোমেলো তো বাজার, কি বলেন? মোটা গরুর চাহিদা বেশি, এই পাশে লোকজন কম। সাইলা পার্সেন্ট কিন্তু মোটামুটি ভালো আছে বাচ্চাটা, ছয় মাস সাত মাস বয়স হবে কিন্তু। কত চাই শেষে?
পঞ্চাশ ভাঙতে বলছি আমি, সাত হাজার দাম দিচ্ছি।
পঞ্চাশ। চাচা ভালো আছেন? চাচা এটা দাম দিছে আজকে কত বলে?
দুই হাজার টাকা।
বাহান্ন। আচ্ছা, এ পাশে একটা কিন্তু সুন্দর বাচ্চা দেখছি আমরা, নেপালি গির কিন্তু।
দেখাশোনা চলছে। কত বলছেন এটা? কত চাওয়া কেমন ভাই?
দাম চাচ্ছি ভাই, দাম চাচ্ছি পঁচপান্ন হাজার।
পঞ্চান্ন চাচ্ছেন।
জি।
কালারফুল বাচ্চা কিন্তু দর্শক, সাইলা পার্সেন্ট বেশ ভালো, নিখুঁত বাচ্চা।
বাচ্চার উলান এলাই মনে হয় সাত সাত দুধ,
এখনই সাত লিটার দুধ,
এখন সাত লিটার দুধ।
তলা ভালো আছে কিন্তু দর্শক। কত বললেন আলে ভাই?
ভাই তেতাল্লিশ বলছি ভাই। বাচ্চা ভালো কালার।
তেতাল্লিশ। কত বলছে
লাস্টে যায় আছে দাম আছে আটচল্লিশ।
আটচল্লিশ চাইছি। নাম্বারটা শেষে একটু বলে দেন তো আপনার।
Zero one seven two three seven two three five two eight.
Zero one seven two three seven two three five two eight. দর্শক আজকেই কিন্তু ভিডিও একটু ছোটো হলো, শেষে রমজান, রোজাগুলো কিন্তু আর নষ্ট করতে যাচ্ছি না আমি। খুব কিন্তু ক্লান্ত হাট, প্রচুর রোদ, তাপমাত্রাও বেশি অনেকটাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।